আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনারা দেখতেছেন Rony tractor BD YouTube channel. তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন 364 মডেলের একটা ট্রাক্টর আপনাদেরকে দেখাচ্ছি, হাইড্রোলিক বডি সহকারে বিক্রয় করা হবে। তো ভিউয়ার্স, মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট কথা বলেনি, আপনারা যারা রনি ট্রাক্টর বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই রনি ট্রাক্টর বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কারণ প্রতিনিয়ত Rony tractor BD YouTube channel documentary এবং পুরাতন বিক্রির গাড়ির রোটার হাইড্রোলিক বডি যে গাড়িগুলো বিক্রয় করা হয় এই টাইপের ভিডিও আপলোড করে থাকে। এজন্য আপনাদের রনি ট্রাক্টর বিডি ইউটিউব চ্যানেলটা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যেন আমাদের চ্যানেল থেকে ভালো ভালো গাড়ির কন্ডিশনের, ভালো ভালো কন্ডিশনের গাড়ির খোঁজ পেয়ে আপনারা যেন আমাদের চ্যানেল থেকে গাড়িগুলোকে ক্রয় বিক্রয় করে আপনারা যে জীবিকা নির্বাহ করতে পারেন, সেজন্য একটা ক্ষুদ্র প্রচেষ্টা চালাচ্ছে। তো ভিউয়ার্স দেখেন, এখানে একেবারে সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় আছে আইশার 364 মডেলের গাড়িটা। বডির কন্ডিশন আলহামদুলিল্লাহ মোটামুটি একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন আছে, খুব ভালো মানের বডি এবং ইঞ্জিনের কন্ডিশনও খুব ভালো আছে। ইঞ্জিনে কোনো প্রকার কোনো কাজ নাই, হয়তো বা টুকটাক কিছু কাজ বের হইতে পারে, যেমন লাট টাট চেঞ্জ করা, এই টাইপের কিছু কাজ আছে। তো যাই হোক, বেশি কথা বলবো না, একেবারে খুব সীমিত বাজেটের ভিতরে এই গাড়িটা, হাইড্রোলিক বডি সহকারে গাড়িটা মালিক পক্ষ থেকে চাওয়া দাম 3,60,000 টাকা। অবশ্যই দামাদামি করার অপশন আপনারা পাবেন। যারা 3 লক্ষ টাকার আশেপাশে গাড়ি খুঁজতেছেন তাদের জন্য আজকের এই গাড়িটা। তো গাড়িটি আছে বর্তমানে দিনাজপুর জেলা পার্বতীপুর থানা যশার মোড় ভবের বাজার এলাকাতে গাড়িটা আছে। যদি কোনো বান্দা বা আল্লাহর বান্দার যদি পছন্দ হয় সেক্ষেত্রে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন গাড়িটি নেওয়ার জন্য। অবশ্যই পছন্দ হবে। যারা আইসার 2 সিলিন্ডার বিশিষ্ট গাড়ি খুঁজতেছেন তাদের জন্য এই গাড়িটা পারফেক্ট, কম দামের ভিতরে আর কি, 3-3.5 লক্ষ টাকা বাজেটের ভিতরে যাদের বাজেট আছে তারা এই ট্র্যাক্টরটা আপনারা দেখতে পারেন। একেবারে সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে। 2017 সালে ডেলিভারি গাড়িটা, বেশি বয়স নাই, বয়স কিন্তু হালকা আছে, চাকাগুলো অরিজিনাল আছে, বিটগুলো একটু কম আছে। যাই হোক, গাড়ি একেবারে সম্পূর্ণ ফ্রেশ রানিং আছে। যদি কারো পছন্দ হয় যোগাযোগ করবেন। এই ছিল আজকের ভিডিও। অনেকেই 2 সিলিন্ডার বিশিষ্ট আপনারা আইসার 364 মডেলের মানে 2 সিলিন্ডার বিশিষ্ট গাড়ি খুঁজতেছেন, তাদের জন্য এই গাড়িটা। আপনার এই গাড়িগুলোতে আপনার খরচ কম হয়তো বা জানেন, আর হাইড্রোলিক বডিতে ইউজ করার জন্য পারফেক্ট এই গাড়িগুলো। তো বেশি কথা বলবো না, যাদের বাজেট অল্প 3-3.5 লক্ষ টাকার ভিতরে তারা এই ট্র্যাক্টরটা আপনারা দেখতে পারেন।